আসসালামু আলাইকুম গাইস, আবার আপনাদের মাঝে ছোট একটা ভিডিও নিয়ে আসলাম।
সাধু জানো।
আমি সাবু দিয়ে পিঠা তৈরি করছিলাম, এই পিঠাগুলো এখন ভাজবো আমি। বিসমিল্লাহ। ও তেল ছিটতে রে বাবা, ও ওয়াও, অবাক হয়ে গেছি আমি। এখন আরেকটা পিঠা দিয়ে দিলাম। ফুলে টইটুম্বর হয়ে যাচ্ছে। যখন আমার সাথে কেউ ভালো কথা বলে তখন আমি এভাবে ফুলে টইটুম্বর হয়ে যাই। পিঠার অবস্থা আর আমার অবস্থা প্রায় সেম। আর আমি এই পিঠাগুলো বানাইছিলাম বেঁচে যাওয়া ভাত দিয়ে, চেরি খাওয়ার পর ভাত ছিল যে বেঁচে, ওইগুলো দিয়ে বানাইছিলাম। এইগুলো আমি এখন ভাজবো, দেখি কীরকম হয়। মাশাআল্লাহ, এগুলো ভালোই ফুলতেছে। এই পিঠাগুলো আমি সাবু দিয়ে বানাইছিলাম, এগুলো এখন ভাজবো আমি। এগুলো প্রায় পাপড়ের মতন হয়ে গেছে, সেম খাইতে ওই রকমই লাগবে, মনে হবে যে পাপড় খাইতেছি। এগুলো ভাত বেশি হয়েছিল, পরে শুকিয়ে নিয়েছিলাম, এখন দিয়ে এগুলো ভাজবো আমি। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিছি। ঠিক আছে, ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিবেন। আল্লাহ হাফেজ।